বর্তমানে সবার অন্যতম একটা আতঙ্কের নামই হচ্ছে ইন্ডিয়ান মেডিকেল ভিসা। আরে আরে দাঁড়ান, এত আতঙ্কের কিছু নাই। মেডিকেল ভিসা মানে সবাই বুঝে স্লট টাইম মতো উঠবে না আর রিজেকশন চলে আসবে। কথাটা কিছুটা হলেও কিন্তু সত্য। কি ভয় পেয়ে গেছেন? টেনশন করার কিছু নেই। আগে জানতে হবে কেন এই মেডিকেল ভিসাগুলোতে রিজেকশন আসছে। মেডিকেল ভিসাগুলোতে রিজেকশন আসার অন্যতম একটি কারণই হচ্ছে প্রপার ডকুমেন্ট সাবমিট না করা। আপনি ভিসা করার ক্ষেত্রে যদি প্রপার ডকুমেন্ট সাবমিট করতে না পারেন অথবা ফাইল যদি ঠিক মতো রেডি না করেন, সেক্ষেত্রে স্বাভাবিক আপনার ভিসা রিজেক্ট হবে। অনেকেই এই মেডিকেল ভিসাগুলোর জন্য নিজে নিজে চেষ্টা করেন আর দিন শেষে কিন্তু ফল জিরো। বর্তমানে ইন্ডিয়াতে যে সিচুয়েশন, আপনার উচিত একজন এক্সপার্ট কারো হেল্প নেওয়া। একজন এক্সপার্টই কিন্তু জানে কিভাবে আপনার থেকে ডকুমেন্ট গুলো নিবে এবং কিভাবে আপনার ফাইল রেডি করে সাবমিট করবে। মেডিকেল ভিসার নাম শুনে প্রথমেই আতঙ্কিত না হয়ে কেন এই ভিসাগুলো রিজেকশন আসছে, মেডিকেল ভিসার ক্ষেত্রে কি কি ডকুমেন্টস দিতে হবে তা আগে আপনাকে জানতে হবে এবং অবশ্যই আপনাকে একজন এক্সপার্টের সহযোগিতা নিতে হবে। Caterpillar consultancy tour and travel দিচ্ছে খুবই দ্রুততম সময়ে এবং খুবই সহজ উপায়ে এক্সপার্টের সহযোগিতা সহ ইন্ডিয়ান সিঙ্গেল মেডিকেল এবং ফ্যামিলি মেডিকেল ভিসা করার সুযোগ। আমাদের মাধ্যমে proper documentation plus proper guideline সহ খুবই সহজেই কিন্তু আপনি ইন্ডিয়ান মেডিকেল ভিসা করে নিতে পারবেন। ইন্ডিয়ান মেডিকেল ভিসা করার ক্ষেত্রে যা যা প্রয়োজনীয় ডকুমেন্টস লাগে তা আমরা আপনাদেরকে জানিয়ে দিব। এছাড়াও আপনাদের কাছে যদি কোনো ডকুমেন্টস এর শর্টেজ থাকে, সেক্ষেত্রে আপনাকে প্রপার সহযোগিতা আমরাই প্রোভাইড করব। তাই ইন্ডিয়ান মেডিকেল ভিসা নিয়ে আর টেনশন না করে প্রপার গাইডলাইন সহ যদি ভিসা করতে চান, তাহলে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আজই কল করতে পারেন অথবা ডিরেক্টলি আমাদের অফিসে ভিজিট করে আমাদের সাথে কনসাল্ট করে আপনার মেডিকেল ভিসাটি করে নিতে পারেন।